আমার ওয়ালিদ রাহিমাহুল্লাহ, তিনি একদম কিশোর বয়স থেকে শরীয়তের দৃষ্টিতে সাবালক যখন একজন মানুষ হয়, একদম সেই সময় থেকে তিনি অত্যন্ত একজন সচেতন মানুষ ছিলেন। এবং এই সচেতনতা যে আল্লাহর পথে চলতে হবে, এইরকম একটা সচেতনতা তিনি সেই কিশোর বয়স থেকে তিনি লালন করতেন। তিনি একদম সেই কিশোর বয়স থেকেই এই সচেতনতার জায়গাটা লালন করতেন যে তাকে অবশ্যই একজন সালাত আদায়কারী হতে হবে এবং অন্যান্য যত ধরনের গুনাহের কাজ আছে সেগুলো থেকে বিরত থেকে তাকে বেড়ে উঠতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের চেষ্টাটা তাকে করতে হবে। এই চিন্তা একটা আমরা বলতে পারি যে এরকম চিন্তা ভাবনা লালন করতে পারা অবশ্যই এটা আল্লাহর রহমত, এবং একই সাথে দ্বীনি কিতাব, দ্বীনি বই, এই বইপত্রের সাথে সংযুক্ত থাকাটাও আমাদেরকে এই ধরনের চিন্তা করতে উদ্বুদ্ধ করতে পারে। তো এটা আমাদের যারা যুবক ও কিশোর ভাই আছে তাদের প্রতি আমি এই কথাটি উৎসাহ প্রদান করার জন্য আমি বলবো যে আমরাও আমাদের যত ছোটই হই না কেন আমরা আমরা এখন থেকেই আমাদের নিজের জীবনটাকে আল্লাহর পথে মুত্তাকি একজন মানুষ হিসাবে বড় হওয়ার জন্য, গড়ে ওঠার জন্য আমরা প্রস্তুতি নিতে পারি, আমরা সেই চেষ্টাটা করতে পারি। কিশোর বয়সের সেই সময় থেকেই চেষ্টা করেছেন তিনি একজন দিন পালনকারী মানুষ হিসেবে বেড়ে ওঠার জন্য, মুত্তাকি মানুষ হিসেবে বেড়ে ওঠার জন্য। তার শিক্ষা জীবনের থেকে যে বিষয়গুলো উল্লেখ করার মতো আছে, বা আজকে আমি দু একটা জিনিস হয়তো উল্লেখ করতে চাই, যে তিনি যখন ছাত্র জীবনে ছাত্র ছিলেন, বিভিন্ন ধরনের তিনি একটা সমাজ সমাজের কোনো কোনো বিষয়ে বই দেখছেন অথবা অর্থনীতির কোনো বই পেয়েছেন, সেটাও তিনি কিনে বা সেটাও তিনি গ্রহণ করে বা সেটা নিয়ে তিনি পড়া পড়ে জ্ঞানটা অর্জনের চেষ্টা করছেন। তো এভাবে প্রতিটি বিষয়ে যথা যতটা সম্ভব জ্ঞান অর্জন করে, উপকারী জ্ঞান অর্জন করার ব্যাপারে তিনি অত্যন্ত সচেতন ছিলেন। এই বিষয়টাও আমাদের জন্য অনুকরণীয় হতে পারে বলে আমি মনে করি যে পৃথিবীতে যত ধরনের উপকারী জ্ঞান আছে সেই জ্ঞানগুলোকে সময় থাকলে আমরা জেনে রাখার চেষ্টা করি, অর্জন করার চেষ্টা করি।
আমরা একটি নির্দেশনা সবসময় আমরা শুনে থাকি যে সময়কে মূল্য দেয়া, সময়ের মূল্য দেয়া, সময়কে কাজে লাগা। তাকে দেখেছি যে তিনি সময়কে অত্যন্ত মূল্য দিতেন এবং সময় কাজে লাগানোর চেষ্টা করতেন। আবার একই দিকে আমরা কোনোভাবে অলসতা করে সময় নষ্ট করলে তিনি অত্যন্ত ব্যথিত হতেন, অত্যন্ত কষ্ট পেতেন এবং সময় কাজে লাগানোর ব্যাপারে খুবই উৎসাহ প্রদান করতেন। তিনি বলতেন যে সময় অপচয় করা দেখলে তিনি এতটা কষ্ট পান যতটা কষ্ট তিনি সাধারণত অন্য, অন্য কিছুতে এত কষ্ট পান না। সময় যদি অপচয় করা হয় সেটা দেখলে তিনি এভাবে কষ্ট পেতেন। তো এই বিষয়গুলো আমরা, আমরা তার, তার জীবন থেকে নেওয়া শিক্ষার অংশ হিসেবে ধরতে পারি, যেগুলো মৌলিক। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ এর জীবনী নিয়ে আমরা কিছু আলোচনা করছি। তার জীবন থেকে এই, এই শিক্ষাগুলো আমরা দেখতে পেয়েছি এবং হয়তো আমাদের যারা তরুণ যুবক প্রজন্ম আছে, কিশোর প্রজন্ম আছে, তারা আমরা এটা আমাদের জীবনে বাস্তব, বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, জ্ঞান অর্জন করা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, একই সাথে সেই জ্ঞানটা নিজের জীবনে বাস্তবায়ন করাটাও অনেক একটা মূল্যবান বিষয়। যে আমি দ্বীনের জ্ঞান শিখছি, যেটা শিখছি সেটা বাস্তবায়ন করছি কিনা। আমার ওয়ালিদ রাহিমাহুল্লাহ তিনি আমাদেরকে যে নসিহাগুলো করেছিলেন তার ভিতরে এটা একটা অন্যতম নসিহা ছিল যে শিখতে হবে নিজের জীবনে বাস্তবায়ন করার উদ্দেশ্যে এবং নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য। এবং তার জীবন থেকেও আমরা এটা দেখতে পেয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে দ্বীনের পথে চলার জন্য যত জ্ঞান তিনি অর্জন করেছেন সেগুলো তিনি বাস্তবে নিজের বাস্তব নিজের জীবনে তিনি প্রয়োগ করার চেষ্টা করেছেন। আবার অন্যদিকে জাগতিক অনেক ধরনের জ্ঞান আছে, যেমন আমরা বলতে পারি যে টাইম ম্যানেজমেন্টের জ্ঞান, অন্যান্য ম্যানেজমেন্টের জ্ঞান বা সুন্দরভাবে পদ্ধতিগত ভালো করে গুছান গুছিয়ে চলার জ্ঞান, এগুলো কিন্তু উপকারী জ্ঞান। এবং এই জ্ঞানগুলো অনেক সময় দেখা যাচ্ছে আমরা শিখছি কিন্তু জীবনে বাস্তবায়নে প্রয়োগ করতে পারছি অথবা পারছি না। আমার ওয়ালিদ রাহিমাহুল্লাহ এর জীবনে যেটা আমি আমার কাছে মনে হয়েছে যে তিনি এই বিষয়গুলো যতটা তিনি দেখেছেন, তিনি চেষ্টা করেছেন এই পদ্ধতিগত বিষয়গুলোকে শরীয়ত এর মানদণ্ডের অনুযায়ী এগুলোকে বাস্তবায়ন করে সময়টাকে আরও বেশি কাজে লাগানোর জন্য এবং আরও ফলপ্রসূভাবে প্রতিটা কাজ করার জন্য। তো এগুলো আমরা কিছু অল্প কয়েকটা বিষয় বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে আমি কিছু বিষয়গুলো নিয়ে আসলাম, যে বিষয়গুলো আমার মনে হয়েছে যে একজন মানুষের জীবন থেকে যদি আমি নিজের জীবনে বাস্তবায়নের জন্য কোনো শিক্ষা নিতে চাই তাহলে হয়তো এই বিষয়গুলো তার ভিতরে থাকতে পারে।
এছাড়াও শুধুমাত্র ইলম অর্জনই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক গড়াটা অতি অত্যন্ত গুরুত্ব দিতেন। এবং সেটা যে শুধুমাত্র একজন মানুষ বয়স হয়েই করবেন তা নয়, বরং একদম কিশোর বয়স থেকেই তিনি এই কাজগুলো করার ব্যাপারে নিজের জীবনে যেভাবে গুরুত্ব দিয়েছেন, অন্যদেরকেও তিনি সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, সেগুলোকে তিনি গুরুত্ব দিয়েছেন। এর ভিতরে একটি আছে কিয়ামুল লাইলের ব্যাপারে তিনি অত্যন্ত গুরুত্ব দিতেন এবং অন্যদেরকেও তিনি এটাকে খুব গুরুত্ব দিতে গুরুত্ব দিয়ে করতে বলতেন। মানুষকে সহযোগিতা করা, মানুষের সহযোগিতায় এগিয়ে আসার ব্যাপারে তিনি খুবই সচেতন ছিলেন এবং মানুষকে সহযোগিতা করতে যখনই সুযোগ পেতেন এটা করার চেষ্টা করতেন। একটি বিষয় যেটা আমাদের দাওয়া এর সাথে যোগ যুক্ত আছে, বিশেষ করে মানুষের সাথে সম্পর্ক রক্ষা, মানুষের সাথে যোগাযোগ এবং কমিউনিকেশনের সাথে যেটা যুক্ত, সেটা হচ্ছে যার সাথে কমিউনিকেশন করা হচ্ছে অথবা যাকে দাওয়া প্রদান করা হচ্ছে, যার সাথে আমি কথা বলছি তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, যে তিনি এটাতে কেমন অনুভূতি পাচ্ছেন, তিনি এই আমার এই কথাটাতে তিনি কষ্ট পাচ্ছেন কিনা, তার অনুভূতিটা কি হচ্ছে সেটা বোঝার চেষ্টা করা এবং গুরুত্ব দেওয়া। তো এই কাজটা তিনি দাওয়া এবং ব্যক্তিগত যোগাযোগ প্রতিটা ক্ষেত্রে চেষ্টা করেছেন বলে আমাদের কাছে আমার কাছে মনে হয়েছে। ধৈর্যশীলতার সাথে পরিকল্পনা করে কাজ করাটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ বা বড় চ্যালেঞ্জ বলে আমার আমার কাছে মনে হয়। যেমন একটা উদাহরণ দিতে পারি যে, যে ঘটনাগুলো আমরা সবাই জানি, তারপরে উদাহরণ হিসেবে বলতে পারি যে বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়ায় যে মিডিয়া, ইন্টারনেট এগুলো একটা একটা পর্যায়ে আমাদের হাতের কাছে আসার জন্য এখন আমাদের মানুষের কাছে পৌঁছানোটা, দাওয়াত পৌঁছানো, মানুষের কাছে কোনো কিছু পৌঁছানো এবং তাদের অনুভূতিটা গ্রহণ করাটা অনেকখানি সহজ হয়ে এসছে। আমরা মনে
Audio Jungle.